মায়া ওয়ার্ডের মেম্বার হয়েছে, মায়ার সাথে গাজীপুর যায় আসে, দেখা সাক্ষাৎ হয়েছে, যে জামার লোক দেখা সাক্ষাৎ হয়, জামাই ব্যবসা বাণিজ্য করে, খাতির দিছে জামাইয়ের লোক মায়ের লোক। প্রথম অবস্থায় নিছে বারো লক্ষ টাকা ছেলের কাছ থেকে, ওই শফিকুল। এই বারো লক্ষ টাকা হয়ে আবার এক নম্বরের শনি।
বিয়ের পর নাসিমাকে টাকার জন্য চাপ দিতে থাকে মাসুম। মেয়ের কথা ভেবে জমিজমাও বিক্রি করে দেন নাসিমার বাবা।
বিশ লক্ষ টাকা ছিল মায়ের কাছে নগদ, আবার ব্যাংকে আট লক্ষ ছিল, আর বারো লক্ষ টাকা মায়ের কাছে ছিল এমনি হাওলাতে পড়াতে নিল বিশ লক্ষ আর বারো লক্ষ, বত্রিশ লক্ষ টাকা। এরপরে আবার আপনি পাঁচ কাঠা জমিন বেচে দশ লাখ টাকা দিলাম আমি।
তানজিনা নাসিমার প্রথম সংসারের মেয়ে। যেদিন নাসিমা নিখোঁজ হন সেদিনও নাকি কথা হয়েছিল মা মেয়ে দুজনের।
ওদিন মানে জায়গা দিবে আগের দিন, পরের দিন জায়গা দিবে। আগের দিন মনটা খুব ভালো ছিল। আমার ফোন দিয়ে মানে বলতেছে কই থেকে জায়গা নিবে, বাউন্ডারির ভিতর থেকে না বাহির থেকে জায়গা নিবে। আবার হাজব্যান্ডে জিজ্ঞেস করছে, পরেও বললো যে মা বাউন্ডারির ভিতর থেকে জায়গা নিলে তো আপনার দখলে আসবে না, ওটা তো ওর দখলই, বাউন্ডারির ভিতর থেকে নেন। মাসুমও ফোন দিয়ে বলছে যে জায়গা কোথা থেকে দিব, তো আমরা বললাম বাউন্ডারির বাইরে থেকে দিতে।
নিখোঁজ হবার ঘটনাটি প্রথম জানা যায় তার দ্বিতীয় স্বামী মাসুমের কাছ থেকেই। এরপর কালীগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করে নাসিমার স্বজনরা।
আমার বোনকে আমার বোন নিখোঁজ হওয়ার একদিন পরে আমাকে জানায়, আমার বোন ফোন দেয় তুমি বাড়িতে আসো। মাসুমে ফোন দিছে আমাকে বাড়িতে আসার জন্য। পরে আমি কেন আসবো, তুমি আসো। পরে আমি চলে গেলাম। যাওয়ার পরে জানতে পারলাম আমার বোন নিখোঁজ।
নিখোঁজের দুই মাস সাত দিন পর হাত পা বাঁধা অবস্থায় নাসিমার গলিত লাশ উদ্ধার করা হয় স্থানীয় এই মসজিদের পাশের।
দেখতে পারছে বলে ওই জায়গায় মানে ওই যে ডাকনাটা ছিল ওইটা খোলা ছিল। তারপর মানে সন্দেহটা ছিল ওই জায়গায় সিমেন্টের বস্তা ছিল, মানে সিমেন্ট ফালানো হলো, তারপর আপনার এই তোষক, লেপ তোষক এগুলো ফালানো ছিল, মানে এটা দেখেই সন্দেহটা ছিল বেশি।
এ ঘটনায় নাসিমার দ্বিতীয় স্বামী মাসুম সহ সাতজনের বিরুদ্ধে কালীগঞ্জ থানায় একটি হত্যা মামলা করা হয়।
লাশ পাওয়ার পর আমরা কালীগঞ্জে গেছি। কালীগঞ্জ যাওয়ার পর আমার ভাগ্নি তানজিনা, সে একটা মামলা করে।
কি ঘটেছিল সেদিন? ঘটনার পর থেকে সেই মসজিদের ইমামও নিখোঁজ রয়েছেন। পরে জানা গেল ঘটনা খুব কাছ থেকে দেখে ফেলায় ভয়ে চাকরি ছেড়ে চলে যান তিনি। সামনে ক্রাইম সিন।
মানে এটা আমি কিন্তু মানে এখন পুরোপুরি যেটা তথ্য আমি দিছি এটা এখন আপনাদের সামনে আমি দিব না, যেটা সত্য কথা এটা, কারণ আমার নিষেধ আছে।
এটা থানা থেকে একটা ইয়ে আছে যে মোটামুটি যা ওই ইঙ্গিত টিঙ্গিত আমি যেটা মূল বিষয় আর কি পাইছি, পাওয়ার পরে ওরা আর কি আমাকে বিভিন্নভাবে মানে ভয় দেখানোর একটা কথায় না, মানে অঙ্গি ভঙ্গিতে মানে একটা ই দেখাইলো আর কি।
হত্যা মামলার তদন্তের বিষয়টি জানতে কালীগঞ্জ থানায় গেলেও ভারপ্রাপ্ত কর্মকর্তা ক্যামেরার সামনে কথা বলেননি। পরে কথা হয় পুলিশ সুপারের সাথে।
আমরা যেটা মানে বুঝতে পেরেছি যে এটা তার স্বামীর সাথেই ঘটনাটা ঘটেছে, কিন্তু আমরা যেহেতু এখন রিমান্ডের আবেদন করেছি, আমরা রিমান্ডটা পেলে তার সাথে কথা বলেই আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কি। তবে আমাদের কাছে পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষিতে বিবেচনা করা হচ্ছে এটার সাথে তার মানে বর্তমান যে স্বামী সে জড়িত।
নাসিমা বেগমকে জোর করে বিয়ে ও নিখোঁজের ঘটনায় মাসুমকে যুবলীগ থেকেও বহিষ্কার করা হয়েছে বলে জানালেন স্থানীয় এই নেতা।
নাসিমা ছিল এই নাগরী ইউনিয়ন সাবেক মেম্বার। তাকে যখন নাকি সে বিয়ে করে মাসুম, বিয়ে করার পর থেকেই আমাদের মেহেরাপুর চুমকি আপা তাকে দল দল থেকে বহিষ্কার করে দেয়।
দর্শক দেখছেন ক্রাইম সিন, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথে।